আজকের প্রযুক্তি এমন জায়গায় পৌঁছে গেছে যে মানুষের হাত পা, চোখ কিংবা আঙ্গুল, প্রায় যে কোনো অঙ্গ নতুন করে তৈরি করা সম্ভব হয়ে উঠেছে। বিশেষ করে যারা কোনো দুর্ঘটনায় অঙ্গ হারিয়েছেন, তাদের জন্য দক্ষিণ কোরিয়ার এক প্রতিষ্ঠান হুবহু আসল অঙ্গের মতো কৃত্রিম অঙ্গ বানিয়ে দিচ্ছে। এই অঙ্গগুলো তৈরি হয়ে গেলে আসল আর নকল আলাদা করা প্রায় অসম্ভব হয়ে যায়। তবে এগুলোর দাম এত বেশি যে সাধারণ মানুষের জন্য কেনা সত্যিই কঠিন। ভিডিওতে যে ছেলেটিকে দেখা যাচ্ছে, সে এসেছে এখানে একেবারে বাস্তব হাতের মতো দেখতে একটি কৃত্রিম হাত বানানোর জন্য। প্রথমে টেকনিশিয়ান তার দুই হাতের ছবি তুলেন, তারপর একটি বিশেষ ডিভাইস দিয়ে তার স্কিনের কালার স্ক্যান করে নেয়। এরপর দুই হাতে ভেসলিন জাতীয় জেলি লাগানো হয়, যাতে পরে কোনো পদার্থ আটকে না যায়। এবার হাতে বিশেষ এক ধরনের তরল পদার্থ দেওয়া হয়। এটাই হাতের প্রথম স্তরের ছাঁচ তৈরি করে। এরপর হেয়ার ড্রায়ারের মতো যন্ত্র দিয়ে তরলটিকে শুকিয়ে শক্ত করা হয়। প্রথম স্তর তৈরি হওয়ার পর সুস্থ হাতেও একইভাবে আরেকটি স্তর তৈরি করা হয়, যাতে দুটো হাত দেখতে একরকম লাগে। এরপর সেগুলো থ্রি ডি স্ক্যানারের মাধ্যমে স্ক্যান করে নেওয়া হয়। স্ক্যান করা ছাঁচে ব্যান্ডেজ ও আঠা দিয়ে প্লাস্টার করা হয়, যাতে ভিতরে তরল ঢালার সময় ছাঁচ যেন বেঁকে না যায়। যখন এটি শক্ত হয়ে যায়, তখন থ্রি ডি স্ক্যানারের তথ্য ব্যবহার করে থ্রি ডি প্রিন্টারে একটি হাতের কাঠামো বানানো হয়। সেই কাঠামোর উপর নরম সিলিকন জেল লাগানো হয় এবং নির্দিষ্ট তাপমাত্রায় মেশিনে বসিয়ে শক্ত করা হয়। পরে হাইড্রোলিক মেশিনের সাহায্যে জেলের আস্তরণ আলাদা করে ফেলা হয়। এখন শুরু হয় হাতের চামড়া ও নখ তৈরির কাজ। নখের জন্য একটি স্বচ্ছ তরল ছাঁচে ঢেলে পানিতে সিদ্ধ করা হয়। শক্ত হয়ে গেলে সেটিকে গ্রাইন্ডিং মেশিন দিয়ে আকার ধারণ করা হয় এবং রং করে একদম আসল নখের মতো বানানো হয়। চামড়া বানানোর আগে তোলা স্কিনের ছবিটি একটি ওয়েবসাইটে আপলোড করা হয়। সেখান থেকে জানানো হয় ঠিক সেই রং পেতে কোন কালার মেশাতে হবে এবং কতটুকু পরিমাণে। সেই হিসেবেই তৈরি হয় চামড়ার পাতলা আস্তরণ। চামড়া বসানোর আগে তৈরি করা নখগুলো আঙুলের জায়গায় লাগানো হয়। এরপর হাতের রগ দেখানোর জন্য বিশেষ ব্লু কালার স্তর দেওয়া হয়। তারপর পাতলা চামড়ার আস্তরণ বসালে রগগুলো হালকা ফুটে ওঠে। সব লেয়ার বসানো হয়ে গেলে পুরো কাঠামো মেশিনে পঞ্চাশ ডিগ্রি তাপমাত্রায় কিছুক্ষণ রাখা হয়। পরে সেটি বের করে ধোয়া হয়, স্প্রে দিয়ে রং ঠিক করা হয়, আরেকটি হাতের সঙ্গে মিলিয়ে ফাইনাল শেড তৈরি করা হয়। শেষে পাউডার দিয়ে শুকিয়ে সম্পূর্ণ হাতটি লাগানো হয়। এখন দেখলে বোঝাই মুশকিল কোনটা আসল আর কোনটা নকল। তবে মনে রাখা দরকার, এই হাতটি দেখতে আসল হাতের মতো হলেও এটা দিয়ে কিন্তু কোনো কাজ করা যাবে না, মানে আপনি আঙ্গুলও নাড়াতে পারবেন না। কাজের জন্য দরকার আধুনিক রোবোটিক হাত, যেখানে সেন্সর লাগানো থাকে। এই সেন্সরগুলো সরাসরি মস্তিষ্ক থেকে আসা সিগন্যাল বুঝতে পারে, মানে আপনি যা করতে বা করার জন্য চাচ্ছেন সেন্সর সঙ্গে সঙ্গে তা ধরে নিয়ে হাতটিকে সেই অনুযায়ী নড়াচড়া করাবে।
তো আজকের এই ভিডিও এ পর্যন্তই ছিল। তো পরবর্তী ভিডিও আসা পর্যন্ত অপেক্ষায় থাকেন। এর জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে দিন।